আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লোহার গেট অথবা এসএস গেটের জন্য রিম লক। যারা আপনারা লোহার গেটের জন্য অথবা এসএস গেটের জন্য ভালো মানের রিম লক চান, তো আমাদের কাছে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে এই লোহার গেট এবং এসএস গেটের জন্য মানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই রিম লক গুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সে নিয়েই আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন, পাশাপাশি রিম লক তো পাবেনই। তো ভিউয়ার্স, কথা বলছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই রিম লক গুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা ওসান ব্র্যান্ডের একটা লক এবং লকের সাথে চাবি থাকবে মোট 5টা। যাদের 5 চাবির মধ্যে হয়ে যাবে এবং একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওসান ব্র্যান্ডের এই লকটা নিতে পারেন, দাম পড়বে অনলি 1250 টাকা। আপনারা অনেকেই বলেন যে আমাদের আগের ভিডিও দেখে যে ভাই আপনাদের তো 700-800 টাকার রিম লক ছিল, ওগুলো রাখেন না কেন? আসলে একটা জিনিস যখন আমাদের মানে ফার্স্ট একবারের জন্য হলে কমপ্লেন আসে বা দুজনে এক টাকা দেখা গেলো দুজনে কমপ্লেন দিল যে ভাই আপনাদের এই লকে এই সমস্যা এই সমস্যা, তো সেকেন্ড টাইম কিন্তু আমরা ওই লকটা রাখার কোনো পরিকল্পনাই করি না। তো আসলে এই জন্য একদম লোয়েস্ট প্রাইসে যেগুলো ছিল ওগুলো নাই আমাদের। আসলে একটা জিনিস লাগাবেন, নিয়ে লাগানোর পরে যদি 2-4 মাস পর নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে জিনিসটা খারাপ না। একটা লক লাগাইতে ওদের আপনার 700-800 বা 1000 টাকা লাগে। তো আসলে একদম লোয়েস্ট কোয়ালিটির লকগুলো এখন রাখতেছি না। যারা একটু মিড রেঞ্জের লক চান তো আমাদের কাছে পাবেন। এই লকটা পাবেন অনলি 1250 টাকার মধ্যে। লিভারটা থাকবে পিতলের, চাবি থাকবে লোহার, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের দুটা গার্ড বেরোবে এসএস এর মধ্যে করা, যেটা দাম পড়বে অনলি 1250 টাকা। এবং এর পাশাপাশি এখন যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা হাই কেয়ার ব্র্যান্ডের একটা লক। লকটার চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলে। এই লকটার মধ্যে আপনি 6 চাবিও পাবেন, পাশাপাশি আপনি 15 চাবি পাবেন। যাদের 6 চাবিতে হয়ে যাবে তারা চাইলে আমাদের কাছে ওই লকটা পাবেন 1500 টাকার মধ্যে, এবং যারা 15 চাবি নিতে চান সেক্ষেত্রে ওই লকটা পাবেন 1850 টাকার মধ্যে। তো এই লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে কাস্টমাইজ করবেন, জাস্ট এখান থেকে প্রেস করলে কিন্তু ডাবল লেয়ারের দুইটা সলিড ঘাট বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, এবং এই অটো যেটা এটা থাকবে 100% পিতলের উপরে করা, দাম পড়বে অনলি 1850 এবং 1500 টাকার মধ্যে। এটা থাকবে হাই কেয়ার ব্র্যান্ডের। এবং এর পাশাপাশি আপনি ম্যাক্স ব্র্যান্ডের এই লকটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1850 টাকার মধ্যে। যারা আপনারা খুব বেশি চাবি লাগবে 30 চাবি, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা নিতে পারেন, দাম পড়বে অনলি 1850 টাকা, 30 চাবির মধ্যে পাবেন। এবং এই লকটা কিন্তু একই রকম আগেরটার মতো, এই লকটার মানে লিভার থাকবে পিতলে, কিন্তু চাবি থাকবে লোহার উপরে করা। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখানে থেকে এসএস এর দুইটা গার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, দাম পড়বে অনলি 1850 টাকা। এবং এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এবং এই লকটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের রিম লক চাচ্ছেন, প্লাস কম চাবি হলে হবে, বেশি চাবি লাগলে বাইরে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা না। যাদের কম চাবি হলেও চলবে, সেক্ষেত্রে আপনি গুলি ব্র্যান্ডের এই লকটা নিতে পারেন আমাদের কাছ থেকে, দাম পড়বে অনলি 2250 টাকা। এটা কিন্তু মানে আপডেট প্রাইস, আপনি যদি পরের ভিডিও দেখেন সেক্ষেত্রে দাম বাড়তেও পারে। আসলে এই লকগুলো হয় কি, যেগুলো খুব ভালো ব্র্যান্ডের লক, এগুলো আপনার দামটা ওঠানামা করবে খুব বেশি, কারণ হলো এগুলো মার্কেট ভ্যালু খুবই বেশি, মানে ফুরে যায় তাড়াতাড়ি। তো এই লকটা লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা, চাবি থাকবে মোট 4টা, দাম পড়বে অনলি 2250 টাকা। এবং এই লকটার মধ্যে আপনি আমাদের কাছে দুটা কালার পাবেন, এটার মধ্যে আপনারা গোল্ডেন কালার পাবেন, যেটা অনেকটাই গোল্ডেনের মতো আর কি, একদম গোল্ডেন না, পিওর গোল্ডেন না, অনেকটা গোল্ডেনের মতো। এবং এই কালারটার দাম পড়বে অনলি 2250 টাকা। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, লকটা হিনুর ব্র্যান্ডের, এবং যারা একটু ভালো মানের প্লাস সিকিউরিটি অপশন বেশি থাকবে সেরকম লক চান, তো চাইলে আপনি এই লকটা আপনার মেইন ডোরের লোহার গেটে অথবা এসএস গেটে ইউজ করতে পারেন। দাম পড়বে অনলি 3150 টাকা, চাবি থাকবে 100% ব্রাসের উপরে করা এবং 18টা চাবি থাকবে। এই লকটার লিভার এবং চাবি থাকবে 100% ব্রাসের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা দুবার করে বের হবে, এখানে একবার করে বের করা আছে, তো দুবার করে বের হবে, 100% এসএস রূপে করা, দাম পড়বে অনলি 3150 এবং চাবি থাকবে লেজার কাটিং 100% ব্রাসের। এবং এর পাশাপাশি আপনি এখন যে লকটা দেখতে পাচ্ছেন গুডেল ব্র্যান্ডের, এই লকটার লিভার চাবি থাকবে 100% ব্রাসের। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, সেক্ষেত্রে এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড গার্ড বের হবে, যেটা থাকবে 100% এসএস এর উপরে করা, চাবি তো থাকবে 100% পিতলেরই, একদম লেজার কাটিং করা আর কি, গুডেল ব্র্যান্ডের একটা লক। এবং এই লকটার সাথে প্লাস এই লকটার সাথে কিন্তু আপনি পাবেন এক্সট্রা যে ডেড লকের কাজটা করে আর কি। আপনি ভিতরে আছেন, মনে করলেন যে না আমি রাত 12টার পরে কাউকে ঢুকতে দিব না, যার কাছে চাবি আছে উনি ঢুকতে পারবে না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডেড লকটা দিয়ে কিন্তু সেটা কন্ট্রোল করতে পারবেন। জাস্ট প্রেস করে রাখলেন, বাইরে যে আছে উনি কিন্তু চাবি দিয়েও আপনার ডোরটা খুলতে পারবে না, কারণ এটা ডেড লক। ডেড লকের মানে হলো আপনি ডেড লক করে রাখছেন মানে এটা আপনি যে ভিতরে আছে একমাত্র উনিই খুলতে পারবে। তো সেক্ষেত্রে যাদের এরকম সিকিউরিটির প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছে পাবেন। এবং এই লকটার দামও কিন্তু 3350 টাকার মধ্যে, চাবি থাকবে 18টা, 18 চাবির মধ্যে পাবেন 3350 টাকা। চাবি তো লিভার চাবি 100% ভিতরে থাকছেই। এবং এই লকটা কিন্তু আগেরটার মধ্যে কোয়ালিটি প্রায় কাছাকাছি, তবে একটু ভালো মানের, অবশ্যই দাম বেশি, কোয়ালিটি ভালো হতেই হবে। তো এই লকটার দাম পড়বে অনলি 3150 টাকা, চাবি থাকবে 12টা, যেখানে আপনি পাচ্ছেন 18 চাবি লক পাচ্ছেন 3350। সেক্ষেত্রে কিন্তু আপনার ওসান ব্র্যান্ড আপনাকে যে লকটা দিচ্ছে এটার দাম পড়বে 3150 এবং চাবির পরিমাণও কম, অনলি 12 চাবি থাকবে এই লকটার সাথে। এই লকটার লিভার চাবি থাকবে 100% ব্রাসের। আপনার এই লকটা থেকে যে দাঁতগুলো বের হবে এটা কিন্তু 100% ব্রাসে থাকবে। তফাৎটা আসলে এখানে দামটা আসলে এখানেই বাড়ছে এই লকটার। এবং এই লকটার সাথে কিন্তু থাকবে আপনার লেজার কাটিং 100% ব্রাসের চাবি এবং লিভারটা কিন্তু 100% ব্রাসের মধ্যে পাবেন। তো এই লকের সাথে পাবেন আপনি ডেড লক, ডেড লকের অপশন থাকবেই, এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে, এটার সাথে থাকবে। এবং এর পাশাপাশি যে কোনো লক দেখতে পাচ্ছেন, যে কোনো লক দেখাবো আপনাদের, প্রত্যেকটা লকের সাথে কিন্তু ডেড লক থাকবে মাস্ট।
তো এই লকটা যখন আপনি মানে ডেড লক করে রাখবেন, বাইরে থেকে কারো কোনো চাবি দিয়ে খোলার কোনো সাধ্যই নাই, এবং আপনি জাস্ট মোচড় দিলে কিন্তু ডেড লকটা আপনার ওপেন হয়ে যাবে এবং চাপ দিলে ডেড লক হয়ে যাবে। দাম পড়বে অনলি 3150 টাকা, চাবি থাকবে 12টা। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের চাবির পরিমাণ খুবই বেশি লাগে, যে আপনার মানে বেশি চাবির প্রয়োজন, সেক্ষেত্রে চাবি লাগবে 30টা আপনার গেটের জন্য। তো সেক্ষেত্রে আপনি চাইলে আলমনসুর ব্র্যান্ডের এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। চাবি লিভার তো থাকবে 100% ব্রাসের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, ওই আগেরগুলোর মতোই এখান থেকে একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, এবং ডেড লক তো থাকবে, মাস্ট ডেড লক থাকতেই হবে। দাম পড়বে অনলি 4500 টাকা, যেটা আপনার 30 চাবি। এবং এই লকটার মধ্যে আরো কম চাবির হয়, সেক্ষেত্রে দামটা একটু কম। এবং এই লকটা কিন্তু 100% ব্রাসের চাবি প্লাস ব্রাসের লিভার থাকবে। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন ওসান ব্র্যান্ডের, এই লকটার চাবি থাকবে মোট 20টা, দামটা একটু বেশি পড়বে, সেক্ষেত্রে কোয়ালিটি যেহেতু ভালো দাম অবশ্যই বেশি থাকবে। এবং এই লকটার সাথে থাকবে পিতলের লিভার এবং চাবি, যেটা 100% ব্রাসে থাকবে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের একটা সলিড ঘাড়ি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের উপরে করা, এবং চাবির লিভার তো পিতলে থাকছেই। দাম পড়বে অনলি 3950 টাকা। এবং এর সাথে তো ডেড লক থাকছেই, যেটা আপনার ভিতর থাকে সাইড থাকবে আর কি, ভিতর থেকে লক আনলক করা যাবে, বাইরে থেকে চাবি দিয়ে খোলা যাবে না। এই অপশন এটার মধ্যেও আছে। এবং এর পাশাপাশি আলমনসুরের এই লকটা পাবেন কিন্তু আমাদের কাছে অনলি 3850 টাকা। এই লকটার চাবি থাকবে মোট 18টা। যাদের 18 চাবির মধ্যে ভালো মানের লক চাচ্ছেন, তো সেক্ষেত্রে চাইলে আপনি আলমনসুর ব্র্যান্ডের এই লকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই লকটার লিভার চাবি থাকবে 100% ব্রাসের এবং লেজার কাটিং, প্রত্যেকটা লকের সাথে লেজার কাটিং চাবি থাকবে। এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ার বিশিষ্ট একটা সলিড ঘাটি বের হবে, যেটা থাকবে 100% ব্রাসের, যেগুলো ওসান ব্র্যান্ডের মধ্যে প্রত্যেকটারই কিন্তু ঘাটগুলো থাকবে 100% ব্রাস। তো আপনি চাইলে এই লকটা আপনার লোহা গেটের জন্য বা এসএস গেটের জন্য পারচেস করতে পারেন। এই লকটার দাম পড়বে অনলি 3850 টাকা। আসলে প্রত্যেকটা লকের মধ্যে কিন্তু লেখা আছে যে 5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি, এগুলা কিন্তু অফিসিয়ালি ভাবে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাইও না বা দেও না। তো এগুলা লেখা থাকে, অনেকে আছে যে গ্যারান্টি দিয়ে বিক্রি করে, তো আসলে বিক্রি করা পর্যন্ত এগুলা যারা বিক্রি করে বিক্রি করা পর্যন্ত। আসলে আপনি যখন এই লকটা নিয়ে তাদের কাছে যাবেন যে ভাই আমার এই লকটা তো 5 বছর গ্যারান্টি দিয়েছিলেন আপনি, এখন তো আমার লকটা সমস্যা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভুল ত্রুটি ধরেই কিন্তু আপনাকে বলবে যে এই লকটা আমি চেঞ্জ করে দিতে পারবো না। মূল কথা হলো আপনার বিক্রির জন্য যত কিছু বলা লাগে উনি কিন্তু আপনাকে মানে বলে বিক্রি করবে যে হ্যাঁ নেন 5 বছর 10 বছর গ্যারান্টি। তো আপনি যখন আসলে সমস্যা নিয়ে যাবেন তখন কিন্তু আপনাকে জিনিসটা চেঞ্জ করে দিবে না। তো আমরা আসলে যেহেতু কোম্পানি থেকে পাই না, অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তো সেক্ষেত্রে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না। কোয়ালিটি ভালো মন্দ সেটা আপনার উপর, আপনি যদি ভালো কোয়ালিটি নেন অবশ্যই ভালো পাবেন, খারাপ কোয়ালিটি নিলে খারাপ পাবেন। আমাদের কাছে আপনি বলবেন যে আসলে কোনটা কোন মানে কোন কোয়ালিটি হবে, প্লাস আপনি কত বছর ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের হয়তো বা ভালো একটা ধারণা দিতে পারবো যে হ্যাঁ এটা আপনি এত বছর ইউজ করতে পারবেন বা এটা আপনার জন্য ভালো হবে বা রাফের জন্য কোনটা ভালো হবে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত আমরা ধারণা দিব। এবং যারা আপনারা মানে উডেন ডোরের জন্য ভালো মানে রিম লক চান, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে উডেন ডোরের যে রিম লক গুলো হয়, প্লাস সিকিউরিটি লক গুলো হয়, ডেড লক গুলো হয়, তো এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। যেমন এটা বস ব্র্যান্ডের ডেড লক, এই লকটা খুবই ভালো, খুবই ভালো, যাদের বাজেট কোনো সমস্যা না, সেক্ষেত্রে আপনি চাইলে এই ডেড লকটা নিতে পারেন। দাম পড়বে অনলি 11,000 টাকা, একদম 100% ব্রাসের কিন্তু থাকবে লকটা, অনলি 11,000 টাকার মধ্যে। এবং এর পাশাপাশি এখন যে লকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অনেকটা সিন্ধুকের মতো, যেমন দেখেন না যে ব্যাংকের মধ্যে সিন্ধুক লাগানো থাকে, সেম ওইরকমই কিন্তু কাজটা, 100% ব্রাসে থাকবে, দাম পড়বে 12,500। এখান থেকে যে মানে দাঁতগুলো বের হয় এটা কিন্তু অনেক মোটা থিকনেস, একদম খুবই মোটা, 100% পিতলে থাকবে 12,500 টাকার মধ্যে। এবং এই লকটা কিন্তু পাবেন অনলি 5,300 টাকার মধ্যে, একই কোয়ালিটি। এবং এই লকটা পাবেন আমাদের কাছে এই মুহূর্তে অনলি 4,300 টাকার মধ্যে। এবং এটা পাবেন ইয়েল ব্র্যান্ডের মধ্যে, আমেরিকান একটা ব্র্যান্ড, তাইওয়ান থেকে আসে, এই লকটা পাবেন 4,300 টাকার মধ্যে। এবং এই লকটা পাবেন গুলি ব্র্যান্ডের মধ্যে, যারা উডেন ডোরের জন্য লক চান তো সেক্ষেত্রে গুলি ব্র্যান্ডের এই লকটা পাবেন 2250 টাকা। এবং এখানে মাইটু ব্র্যান্ডের এই লকটা কিন্তু পাবেন অনলি 1450 টাকার মধ্যে। এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে ডোর ফিটিংস এর কালেকশন পাবেন, যেহেতু আমরা হার্ডওয়্যার একটা দোকান, আমাদের কাছে হিউজ কালেকশনে হার্ডওয়্যারের প্রোডাক্ট আছে। চাইলে আপনি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।